না
বিভিন্ন কোয়ালিটির সাবা প্রিন্টের শাড়ি কাপড় পাবেন। এই যে দেখেন, সব এগুলো ডিজাইনের কোনো শেষ নাই, অসংখ্য ডিজাইন আছে।
মানে এরকম ভাই পঁচিশ পিস থাকবে, পাঁচটা।
যে এক বান্ডালে এরকম পঁচিশ পিস থাকে, পাঁচটা করে কালার থাকবে করে,
আচ্ছা, প্রত্যেকটা ডিজাইনে কালার কয়টা করে থাকছে ভাই?
প্রত্যেকটা ডিজাইনের কালার থাকবে পাঁচটা করে কালার।
নতুন নতুন ডিজাইন আসে, শুধু পাইকারি।
আমাদের এখানে ভাই কোনো খুচরা নাই তো, এখান থেকে পাইকারি নিয়ে সারা বাংলাদেশে পাইকারি বিক্রি করে, এক পিস দুই পিস না, লক্ষ লক্ষ পিস যান ইনশাল্লাহ মাল দিতে বাধ্য।
ওকে, এরকম
প্রত্যেকটা পিড়ি পিড়ি মাল আছে, এই যে দেখেন একটা মাল একদম রং কস গ্যারান্টি থাকবে।
এখান থেকে যেটাই নিবে।
এই যেগুলো সব সব চারশো পঞ্চাশ টাকা করে, এগুলো সব চারশো পঞ্চাশ টাকা করে।
আচ্ছা, এগুলো চারশো পঞ্চাশ টাকা করে।
অসংখ্য ডিজাইন আছে, অসংখ্য কালার আছে।
এরকম ডিজাইনের শেষ ভাই।
পিড়ি পিড়ি মাল এখানে অভাব নাই।
এক পিটিতে ভাই কত পিস থাকে এগুলি?
এক পিড়িতে এরকম পঁচিশ পিস করে থাকে।
প্রতি ডিজিটাল প্রিন্টার আকর্ষণীয় ডিজাইনের শাড়িগুলি
এই যে ডিজিটাল প্রিন্টের এমআর শাড়ি মাত্র পাঁচশো টাকা piece, matching matching blouse piece থাকবে।
এরকম অসংখ্য
এই যে দেখেন পিটাই শাড়ি মাত্র ছয়শো টাকা পিস।
দেখেন, মাত্র ছয়। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে। আপনি ভালো আছেন?
এই তো ভাই ভালো আছি, আবারও চলে আসলাম অনেকদিন পর।
জি,
তো ভাই আপনার এখানে মূলত কি কি কালেকশন গুলি পাওয়া যাবে?
আমার এখানে আমার দোকানটাকে সম্পূর্ণ দোকানটা দেখাই দেন। আমার দোকানে আপনারা শাড়ি কাপড়, থ্রি পিস, লুঙ্গি, ওড়না পাবেন
মানে সব ধরনের কালেকশন পাওয়া যাবে।
ইনশাল্লাহ। বিভিন্ন কোয়ালিটির মাল আছে।
আপনারা সম্পূর্ণ পাইকারি বিক্রি করেন এবং সারা বাংলাদেশে পাইকারি দিয়ে থাকেন।
জি অবশ্যই। এটা হলো শেখেরচর বাবুরহাট, এশিয়ার মধ্যে সবচেয়ে বড় হাট এই শেখেরচর বাবুরহাট। এখান থেকে সারা বাংলাদেশে গাউসিয়া বলেন, করটিয়া বলেন, ইসলামপুর বলেন, বড় বড় যত হাট আছে এখান থেকে পাইকারি নিয়ে ওরা পাইকারি বিক্রি করে।
আচ্ছা, কেউ যদি আপনার শোরুমে আসতে চায় কিভাবে আসতে পারবে? সহজে লোকেশনটা বলে দেন আমাদেরকে।
আমাদের শোরুমে আসতে গেলে আপনার সর্বপ্রথম আসতে হইব নরসিংদী জেলা শেখেরচর বাবুরহাট। শেখেরচর বাবুরহাট বাস স্ট্যান্ড নামিয়ে দেখবো একটা সবুজ গম্বুজ জেলা পাঁচতলা একটা মসজিদ আছে। পাঁচতলা মসজিদের একটু সামনে এসে দেখবো auto bus stand. Auto bus stand যদি হাইটে আসে সর্বোচ্চ তিন মিনিট লাগবো। এই যে আমার মকবুল প্রিন্ট শাড়ির বাড়িটা, এটা আমার নিজস্ব বাড়ি। এই যে তিনতলা বাড়ি, তিনতলা বাড়ির নিচতলা এই শোরুমটা।
এই শোরুমটা তো
আমার দোকানে আপনারা বিভিন্ন কোয়ালিটির শাড়ি কাপড় পাবেন। এই যে দেখেন
বিভিন্ন কোয়ালিটির শাড়ি আইটেম রয়েছে না?
বিভিন্ন কোয়ালিটির সাবা প্রিন্টের শাড়ি কাপড় পাবেন। এই যে দেখেন, এই যে এগুলা কিন্তু সব, এগুলা ডিজাইনের কোনো শেষ নাই, অসংখ্য ডিজাইন আছে,
মানে এরকম প্রচুর শাড়ি কালেকশন রয়েছে ভাই। শুধু তো শাড়ি নেই, এছাড়া তো অসংখ্য কালেকশন রয়েছে, থ্রি পিস।
অসংখ্য কোয়ালিটি আছে। শাড়ির পাশাপাশি থ্রি পিস, লুঙ্গি, ওড়না সব আইটেম আছে।
মানে আজকে মূলত সব শাড়িগুলি দেখাবেন।
এখন এক ভিডিও তো মাল এত মাল দেখানো সম্ভব না, শুধুমাত্র এখন শাড়ি ভিডিওটা করব। যারা পাইকারি নিয়ে পাইকারি ব্যবসা করবেন তারা আমার এই সম্পূর্ণ ভিডিওটা দয়া করে দেখবেন।
আচ্ছা, আমাদের কালেকশন গুলি দেখান, একটা ধারণা দিয়ে দিবেন শাড়ি।
জি, কোন কাপড় কেমন দাম সেটা আমি সম্পূর্ণ দাম বলে দেবো, আপনারা একটু ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও দেখবেন।
আচ্ছা সব ওকে, কালেকশন গুলি আমরা দেখি।
এই যে আমার হাতে দেখতেছেন, এটা হলো মকবুল প্রিন্টের প্রাইডের কোয়ালিটির মকবুল প্রিন্ট শাড়ি।
আচ্ছা, এরকম ক্যাটালগ থাকবে না?
আমার ক্যাটালগটা দেখাই দেন। এই যে এরকম, জি, এটা হলো মকবুল প্রিন্টের প্রাইডের শাড়ি।
আপনাদের ক্যাটালগ থাকবে। আচ্ছা,
এই যে দেখেন শাড়ি কাপড় সব কাপড়েই রং কস একশো পার্সেন্ট গ্যারান্টি এবং পাক্কা বারো হাত হবে।
হাতে কি বারো হতে হবে শাড়িগুলি ভাই? আচ্ছা,
এই যে প্রত্যেকটা শাড়ি এক বান্ডেলে থাকে পঁচিশ পিস, কালার থাকে পাঁচটা করে কালার। এই যে দেখেন, এই যে বান্ডেলগুলো, এই যে এক বান্ডেলে এরকম পঁচিশ পিস থাকে, পাঁচটা করে কালার থাকবে।
এরকম বান্ডিল থাকবে, পঁচিশ পিস থাকবে, পাঁচটা করে কালার থাকবে।
জি, এই যে দেখেন ডিজাইনের,
এরকম bundle by design, bundle by bundle থাকবে, ডিজাইন বাই ডিজাইন থাকবে। এরকম যারা পাইকারি নেবে শুধু তারাই যোগাযোগ করে।
হ্যাঁ ডিজাইনের শেষ নেই, অসংখ্য ডিজাইন আছে, অসংখ্য কালার আছে। জি,
এরকম সব পেডি পেডি নিতে হবে না ভাই?
পেড়ে নিতে পারবো। আর যদি বলে যে ভাই আমি তো নতুন শুরু করতেছি, পেড়ে পেড়ে নিয়ে পারবো না, আপনি আমাকে থেকে এক পেড়ি থেকে পাঁচটা দেন, আরেকটা পেড়ি থেকে পাঁচটা দেন, এরকম দশটা পেড়ি থেকে পাঁচটা করে পঞ্চাশ পিস মাল দেন, আমরা মাল দিতে পারবো।
হুম, সর্বনিম্ন পঞ্চাশ পিসই দিচ্ছেন আপনারা।
সর্বনিম্ন পঞ্চাশ পিস মাল নিতে পারবো, বিভিন্ন পেটি থেকে মিলে মিলে নিতে পারবো।
আচ্ছা, এগুলি প্রাইস কি থাকছে ভাই শাড়িগুলি?
এই যে একটা মালের দাম তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ করে। এগুলো এগুলো কি তিনশো পঞ্চাশ ভাই?
এগুলো সব ভাই তিনশো পঞ্চাশ টাকা করে, এগুলো সব তিনশো পঞ্চাশ টাকা করে।
এখান থেকে জেনে নিবে তিনশো পঞ্চাশ টাকা না? আচ্ছা, প্রত্যেকটা ডিজাইনে কালার কয়টা করে থাকছে ভাই?
প্রত্যেকটা ডিজাইনের কালার থাকবে পাঁচটা করে কালার।
পাঁচটা করে কালার থাকবে।
আমরা তিনশো পঞ্চাশ টাকা কিন্তু ধরবো না, আমরা ডিসকাউন্ট আরো আছে এটার মধ্যে।
আরো ডিসকাউন্ট আছে
হ্যাঁ, এটার মধ্যে প্রতি পিসে পঞ্চাশ টাকা ডিসকাউন্ট আছে, পঞ্চাশ টাকা ডিসকাউন্ট, দাম ধরবো মাত্র তিনশো টাকা।
প্রতি পিসে আরো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট, মাত্র তিনশো টাকা। দেখেন কত সুন্দর সুন্দর কিন্তু শাড়ি পেয়ে যাচ্ছেন, একশো পার্সেন্ট গ্যারান্টি থাকবে,
তিনশো টাকায় রং কোষ একশো পার্সেন্ট গ্যারান্টি থাকবো, রং কোষ গ্যারান্টি, পাক্কা বারো হাতের শাড়ি মাত্র তিনশো টাকা করে।
মাত্র তিনশো টাকা করে, মানে পঞ্চাশ টাকা ডিসকাউন্টে পেয়ে যাচ্ছে।
এই যে দেখেন এগুলো শাড়ি সবগুলো,
ভাই যেহেতু সামনে ঈদ, ঈদকে সামনে রেখে আপনারা এখানে সব স্টক করে রেখেছেন মাল, আর নতুন নিত্য মাল আসতেছে,
জি, এই যে প্রতি সপ্তাহ সপ্তাহ নতুন নতুন ডিজাইন আছে আমাদের এখানে ভাই, কোনো খুচরা নাই তো।
নতুন নতুন ডিজাইন আসে, শুধু পাইকারি।
এখান থেকে পাইকারি নিয়ে সারা বাংলাদেশে পাইকারি বিক্রি করে, এক পিস দুই পিস না, লক্ষ লক্ষ পিস যান ইনশাল্লাহ মাল দিতে বাধ্য।
ওকে, এগুলি মাত্র তিনশো টাকা পেয়ে যাচ্ছেন।
মাল আছে অ্যাভেলেবেল, মাত্র তিনশো টাকা পিস।
দেখেন কত সুন্দর সুন্দর শাড়ি কিন্তু প্রিন্টের, এরকম অ্যাভেলেবল শাড়ি কালেকশন পেয়ে যাবেন মাত্র তিনশো টাকা পিস।
এই যেগুলো শাড়িগুলো মাত্র তিনশো টাকা পিস। যারা মাল নিবেন সরাসরি চেষ্টা করবেন দোকানে এসে মাল নেওয়ার, সব থেকে উত্তম হলো দোকানে এসে মাল নেওয়ার।
তাহলে সব থেকে ভালো হয়। আচ্ছা, আপনাদের জন্য সুবিধা হয়।
হ্যাঁ, আমাদের জন্য সুবিধা, পার্টিদের জন্য সুবিধা, দেখা দেখে মাল নেওয়াটা সব থেকে উত্তম।
আচ্ছা ভাই, ভাই তিনশো টাকা শাড়ি কালেকশন দেখলাম, আপনারা
আসতে যদি না পারে তখন আপনারা আমাদের কাছ থেকে পঞ্চাশ পিস একশো পিস মাল অর্ডার করবেন, এক দুই হাজার টাকা অ্যাডভান্স করবেন, সারা বাংলাদেশে আমরা কন্ডিশনে মাল দিয়ে থাকবো।
কন্ডিশনে মাল দিয়ে দেন না?
জি, এগুলো দাম ধরো মাত্র তিনশো টাকা পিস।
মাত্র তিনশো টাকা পিস,
আরো অসংখ্য ডিজাইন আছে, অসংখ্য কালার আছে, ভিডিওর মধ্যে এত ডিজাইন দেখানো সম্ভব না।
অবশ্যই
একটা মালের ধারণা দিয়ে দিলাম, এই মালটার দাম ধরবো মাত্র তিনশো টাকা করে।
মাত্র তিনশো টাকা।
তারপর একটা আইটেমটা দেখেন,
আচ্ছা, চমৎকার একটা কালেকশন কিন্তু।
এই যে এটা হলো মকবুল প্রিন্টের নাইস বয়েল।
আচ্ছা, মকবুল প্রিন্টের, ওয়াও চমৎকার কালেকশন, নাইস বয়েলের ভিতরে
এই যে দেখেন মকবুল প্রিন্টের নাইস বয়েল, এটার মধ্যে ডোরা থাকবে, প্রত্যেকটার মধ্যে কোটা কোটা বলে, কেউ ডোরা বলে।
অসাধারণ। আচ্ছা, অসাধারণ কিন্তু কালেকশন, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এই যে দেখেন একশো পার্সেন্ট রং কোষ গ্যারান্টি, একশো পার্সেন্ট রং কোষ গ্যারান্টি, বারো হাতের শাড়ি।
একশো পার্সেন্ট গ্যারান্টি থাকবে,
এটা হলো নাইস বয়েল এবং মাছরাঙা, দুইটা লেভেল দেওয়া থাকে একটা কাপড়ের মধ্যে। মাত্র একটা মালের দাম চারশো বিশ টাকা, প্রতি পিসে চারশো বিশ টাকা, প্রতি পিসে সত্তর টাকা ডিসকাউন্ট আছে, প্রতি পিসে সত্তর টাকা ডিসকাউন্ট দিয়ে দাম ধরবো মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে।
মাত্র চারশো বিশ টাকা, সত্তর টাকা প্রতি পিসে ডিসকাউন্ট, মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে।
এই যেগুলো কিন্তু প্রত্যেকটা পিড়ি পিড়ি মাল আছে, এই যে দেখেন এক পিড়িতে পঁচিশ পিস করে আছে।
এরকম এক পেটিতে কত পিস থাকছে ভাই?
এই যে ভাই, এই যে দেখেন প্রত্যেকটা পিড়িতে পঁচিশ পিস করে আছে।
পঁচিশ পিস করে থাকছে না? এরকম পেটি পেটি থাকবে, পঁচিশ পিস করে থাকবে।
এই যে এগুলা প্রত্যেকটা পিড়িতে এরকম পঁচিশ পিস করে থাকে।
ভাই কেউ যদি পাঁচ পিস চায়, মানে এক ডিজাইনের থেকে পাঁচ পিস পাঁচ পিস করে দিচ্ছেন আপনারা,
একটা ডিজাইন থেকে পাঁচ পিস পাঁচ পিস করে মিলে মিনিমাম পঞ্চাশ পিস মাল অর্ডার করতে হবে।
পঞ্চাশ পিস মাল অর্ডার করতে হবে
পঞ্চাশ পিস যারা মাল নেবেন পাইকারি, তারা তারা কিন্তু আমাদের এই দামটা পাবে, কোনো খুচরা হবে না।
অবশ্যই, কেউ খুচরার জন্য কল কল করবেন না,
তাহলে পঞ্চাশ পিস মাল নিলে আমাদের কাছ থেকে কন্ডিশনে মাল নিতে পারবেন।
অবশ্যই
আর আপনার চেষ্টা করবেন সরাসরি দোকানে এসে মাল নেওয়ার জন্য। যারা মাল পঞ্চাশ পিস না নিতে পারবেন, দোকানে এসে দশ পিসও নিতে পারবেন।
দশ পিসও নিতে পারবে
এই যেগুলো শাড়িগুলা প্রত্যেকটার মধ্যে এরকম কোটা কোটা থাকবো, দাম ধরবো এগুলো মাত্র তিনশো পঞ্চাশ টাকা পিস।
মাত্র তিনশো পঞ্চাশ টাকা পিস,
এই যে এই যে একদম বয়েল, একদম বয়েল মাল, মাত্র তিনশো পঞ্চাশ টাকা পিস, তিনশো পঞ্চাশ টাকা পিস।
একবারে বয়েল, মাত্র তিনশো পঞ্চাশ। আচ্ছা, খুবই সুন্দর কালেকশন,
কয়েকটা ডিজাইন দেখাই দেয়, এগুলা তিনশো ডিজাইনের শেষ নেই।
মানে এরকম অসংখ্য ডিজাইন রয়েছে ভাই।
আমাদের নিজস্ব বাড়ি, তিনতলার উপরে গোডাউন আছে, তিনতলা গোডাউনে যদি আসেন গোডাউনতে মাল দিয়ে দিব আপনাদেরকে।
গোডাউন থেকে মাল দিয়ে দিবেন মাত্র তিনশো পঞ্চাশ টাকা পিস।
এই যে মাত্র তিনশো পঞ্চাশ টাকা পিস।
এরকম অসংখ্য কালেকশন রয়েছে, তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ, অনেক ডিজাইন রয়েছে ভাই।
এই যেগুলো সব তিনশো পঞ্চাশ টাকা পিস। এই যে দেখেন তিনশো পঞ্চাশ টাকা পিস, আরো অনেক ডিজাইন আছে। জি
ভাই তিনশো পঞ্চাশ টাকার কালেকশন অনেক রয়েছে, আমরা অন্য কালেকশন কি দেখাবেন ভাই?
অনেক ডিজাইন রয়েছে। তারপরে আইটেম দেখাবো একদম প্রিমিয়াম সুইচ বয়েল,
একবারে প্রিমিয়াম সুইচ বয়েলের ভিতরে মনপুরা শাড়ি।
সুইচ বয়েল। এটা হলো মনপুরা শাড়ি, মকবুল প্রিন্টের মনপুরা শাড়ি।
আচ্ছা, এরা আপনাদের নিজেরা প্রস্তুত করা।
জি সবের নিজস্ব কোয়ালিটি ভাইজান।
আচ্ছা, এরকম আপনাদের ক্যাটালগ থাকবে না?
এই যে দেখেন, এই যে দেখেন প্রত্যেকটা মাল একদম রং কস গ্যারান্টি থাকবো। অনেকে বলে ব্লু কাপড় রং জায়গা, রং মরার আগ পর্যন্ত গ্যারান্টি দিয়ে বিক্রি করবেন একশো পার্সেন্ট।
ওয়াও, চমৎকার কিন্তু, রং গ্যারান্টি থাকছে।
রং যদি চলে যায় ব্যবহারকারী শাড়ি আমরা ফেরত নিব ইনশাল্লাহ।
ওয়াও, চমৎকার কালেকশন কিন্তু ভিউয়ার্স, ডিজাইনগুলি।
এই যে কাপড়ের দেখছেন ডিজাইন দেখছেন, এইগুলা ডিজাইন কোনোদিন জীবনও নষ্ট হবে না, একশো পার্সেন্ট রং কস গ্যারান্টি থাকবো, একশো পার্সেন্ট রং কস গ্যারান্টি।
আচ্ছা, রংকশ গ্যারান্টি হবে। ওকে,
এই যে একটা শাড়ির দাম যে কোনো জায়গায় দেখবো মিনিমাম পাঁচশো বিশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা লাগবো। একটা যদি কোন একবার ফেরি ফেরি হাজার হাজার পিস মাল নেবো, মিনিমাম সর্বনিম্ন চারশো আশি টাকা নিচে পারবো না।
চারশো আশি টাকার নিচে পারবে না,
না, আমরা এটা বলি চারশো আশি টাকা মালের দাম, প্রতি পিসে ষাট টাকা ডিসকাউন্ট আমাদের, প্রতি পিসে ষাট টাকা ডিসকাউন্ট দিয়ে দাম হচ্ছে মাত্র চারশো বিশ টাকা করে।
ষাট টাকা ডিসকাউন্ট, মাত্র চারশো বিশ টাকা।
রং কস এক লক্ষ পার্সেন্ট রং কস গ্যারান্টি,
এমন আপনার কাছে কতগুলো ডিজাইন হবে ভাই?
মিনিমাম পঞ্চাশটার উপরে ডিজাইন আছে এটা।
আর প্রতি সপ্তাহে এরকম নতুন নতুন ডিজাইন আসে,
প্রতি সপ্তাহ মিনিমাম সাত আটটা ডিজাইন আসে।
আর কোন প্রকার রঙের
এই একটা ডিজাইনের প্রতি একটা ডিজাইনে চারশো পিস করে আসে, একটা ডিজাইনে শুধু একটা ডিজাইনের চারশো পিস।
চারশো পিস করে আসে একটা ডিজাইনের শুধু। আচ্ছা,
আপনারা ডিজাইনের তো ভাই শেষ নাই, কত হলো অনেক ডিজাইন আছে, অনেক কালার আছে, সারাদিন দেখাতে পারবো।
মানে ডিজাইন দেখালে সারাদিনই দেখাতে পারবেন, ডিজাইনের শেষ নেই।
এগুলা একদম প্রিমিয়াম সুইচ বয়েল, দাম ধরবো মাত্র চারশো বিশ টাকা করে, চারশো বিশ টাকা করে।
ওয়াও, চমৎকার কালেকশন দেখেন ভিউয়ার্স, মাত্র চারশো বিশ টাকা করে।
জি
অসাধারণ শাড়ি কালেকশন মাত্র চারশো বিশ টাকা।
এই যে দেখেন এগুলা প্রিমিয়াম কোয়ালিটির সুইচ বয়েল, আঁচল এবং মনপুরা। এক মাল টিকিট হলো দুইটা, এই যে একটা হলো মনপুরা আর একটা হলো আঁচল।
আঁচল,
হ্যাঁ টিকিট আমাদের দুটোটাই, মাল একটাই।
আচ্ছা,
এগুলা ধরতেছি মাত্র চারশো বিশ টাকা করে, চারশো বিশ টাকা করে এগুলা সুইচ বয়েল আঁচল।
অনলি চারশো বিশ টাকা। আচ্ছা, খুবই সুন্দর কালেকশন, এরকম অসংখ্য ডিজাইন রয়েছে না?
অসংখ্য ডিজাইন আছে এখানে, অসংখ্য ডিজাইন আছে। তারপরে তারপরে দেখাবো ব্লাউজ পিস এগারো শাড়ি।
তারপর কি কালেকশন দেখাবেন? শাড়ি, ব্লাউজ পিস সহকারে শাড়ি।
এই যে দেখেন একটা শাড়ির দাম পাঁচশো পঞ্চাশ টাকা।
আচ্ছা,
এই শাড়িগুলা মালের দাম পাঁচশো পঞ্চাশ টাকা, আমরা পাঁচশো পঞ্চাশ টাকা ধরবো না।
ম্যাচিং করা থাকবে ব্লাউজ পিস ভাই।
দেখাই দিব ব্লাউজ পিসটা, এই যে দেখাই দিতেছি,
আচ্ছা, ব্লাউজ পিসটা দেখায় দেন আমাদেরকে, পুরো ম্যাচিং করা থাকবে কিন্তু,
একদম ম্যাচিং করা থাকবে। এই যে শাড়িটা যে ডিজাইন সেম ডিজাইনই, সেম ডিজাইন হবে ব্লাউজের পিসটা।
সেম ডিজাইন হবে, পুরো একেবারে ম্যাচিং থাকবে।
জি এই যে দেখেন ব্লাউজের পিসটা, একটা মালের দাম পাঁচশো পঞ্চাশ টাকা, প্রতি পিসে একশো টাকা ডিসকাউন্ট আছে, একশো টাকা ডিসকাউন্ট আছে।
ওয়াও, চমৎকার কিন্তু কাল একশো টাকা ডিসকাউন্ট আছে
দাম ধরবো মাত্র চারশো পঞ্চাশ টাকা করে।
মাত্র চারশো পঞ্চাশ টাকা দিয়ে দিবেন,
এই যে প্রত্যেকটার মধ্যে ব্লাউজের পিস হইব, ম্যাচিং ব্লাউজ পিস হইব, দাম পড়বে মাত্র চারশো পঞ্চাশ টাকা করে।
মাত্র চারশো পঞ্চাশ টাকা করে।
এই যেগুলো সবই পড়বে মাত্র চারশো পঞ্চাশ টাকা করে।
এখান থেকে যেটাই নিবে।
এই যেগুলো সব সব চারশো পঞ্চাশ টাকা করে, এগুলো সব চারশো পঞ্চাশ টাকা করে।
আচ্ছা, এগুলো চারশো পঞ্চাশ টাকা করে।
অসংখ্য ডিজাইন আছে, অসংখ্য কালার আছে, সারাদিন ডিজাইন দেখানো যাবে।
এরকম ডিজাইনের শেষ নেই না ভাই?
এই যেগুলো সব চারশো পঞ্চাশ টাকা করে।
আচ্ছা, মাত্র চারশো পঞ্চাশ টাকা।
যে এই যে আরো পেডি পেডি মাল আছে আপনারা ডিজাইনের, এই যে এটা হলো একটা ডিজাইন পঁচিশ পিস, এই যে এটা হলো আরেকটা ডিজাইন, এটা এটাও এখানে পঁচিশ পিস।
দেখেন পঁচিশ পিসের কিন্তু, এখানেও পঁচিশ পিস।
জি, এই যে এটা হলো আরেকটা ডিজাইন, এখানেও পঁচিশ পিস।
আচ্ছা ভাই, এইসব শাড়ির সব থেকে আকর্ষণীয় ডিজাইন যে শাড়িগুলি সব থেকে বেশি পছন্দ ডিজিটাল প্রিন্ট, এগুলো হচ্ছে সব ডিজিটাল প্রিন্ট, চারশো পঞ্চাশ।
প্রত্যেকটা ডিজাইনের, হ্যাঁ এইগুলো সব ডিজিটাল প্রিন্ট দেখাবো। এটা হলো চারশো পঞ্চাশ টাকা।
আচ্ছা
তারপরে দেখাবো যে ডিজিটাল প্রিন্টের এমআরএস, এটা হলো ব্লাউজ পিস ছাড়া, ব্লাউজ পিস ছাড়াটা।
আচ্ছা, ব্লাউজ পিস ছাড়াটা, অনেকে ব্লাউজ পিস ছাড়া পছন্দ করে, এমআরএস।
এই যে দেখেন ডিজিটাল প্রিন্টের এমআরএস। আমার এখানে কিন্তু ভাই কোনো লট সিরা ফারা মাল বিক্রি করি না, শুধু ইনটেক ফিডি ফিডি মাল।
ওকে,
এই যে সেটিং ফিডি ফিডি থাকবো ইনশাল্লাহ।
এরকম সেটিং পেরি পেরি থাকবে।
এই যে দেখেন সেটিং ফিডি ফিডি মাল, এখানে অভাব নাই।
ভাই এক পেটিতে ভাই কত পিস থাকে এগুলি?
এক পিডিতে এরকম পঁচিশ পিস করে থাকে, হ্যাঁ এক পিডিতে এরকম পঁচিশ পিস করে থাকে, কালার থাকে পাঁচটা করে কালার।
পঁচিশ পিস করে থাকে, কালার পাঁচটা করে।
এই যে আমি দেখাই দিতেছি, পিডি থেকে খুলে দেখাই দিলাম। এটা হলো ডিজিটাল প্রিন্টের এমআরএস শাড়ি।
ওকে,
এই যে লেখা আছে ডিজিটাল প্রিন্টের এমআরএস শাড়ি। এই একটা কাপ শাড়ি কাপড়, সব কাপড়ই শাড়ি, বারো হাতের শাড়ি, বাচ্চাদের কোনো শাড়ি নাই।
হাতে সম্পূর্ণ তো বারো হাত থাকছে। ওকে,
বারো হাতের শাড়ি দাম ধরতেছি, এগুলা একটা কাপড় যাচাই করে নিবেন যে ছয়শো সাতশো টাকা আছে কিনা। আর আমরা ধরবো মাত্র পাঁচশো টাকা পিস, পাঁচশো টাকা পিস, রং কস গ্যারান্টি একশো পার্সেন্ট।
মাত্র পাঁচশো টাকা পিসে দিয়ে দিচ্ছেন। হান্ড্রেড পার্সেন্ট রং দোষ গ্যারান্টি হবে, পাঁচশো টাকা পিস।
ডিজিটাল প্রিন্টের এমআরএস শাড়ি মাত্র পাঁচশো টাকা পিস। এই যে দেখেন
দেখেন কত সুন্দর সুন্দর কিন্তু ডিজাইন রয়েছে, এরকম প্রচুর সুন্দর সুন্দর ডিজাইন রয়েছে কিন্তু।
ডিজাইনের শেষ নেই, অসংখ্য ডিজাইন আছে, অসংখ্য কালার আছে।
ভাই আপনাকে হোয়াটসঅ্যাপে যখন নিয়মিত কল দেবে তখন ভিডিও কলের মাধ্যমে দেখে দেখাই দিতে পারবে।
জি অবশ্যই আপনি ভিডিও কলে এগুলা দেখে নিতে পারবেন, এই যেগুলো সব দেখে নিতে পারবেন।
আর সরাসরি আসলে সরাসরি আসলে আপনাদের আরো সুবিধা হয়।
সব সরাসরি আসলে উত্তম, আইসা নেওয়াটা সব থেকে উত্তম। এই যেগুলো দাম ধরবো মাত্র পাঁচশো টাকা, ডিজিটাল প্রিন্টের পাঁচশো টাকা।
মাত্র পাঁচশো টাকা পেয়ে যাচ্ছেন ডিজিটাল প্রিন্টার আকর্ষণীয় ডিজাইনের শাড়িগুলি।
এই যে ডিজিটাল প্রিন্টের এমআরএস শাড়ি মাত্র পাঁচশো টাকা পিস।
এরকম অসংখ্য ডিজাইন রয়েছে না ভাই?
অসংখ্য ডিজাইন আছে, অসংখ্য কালার আছে।
আচ্ছা, তারপর কি শাড়ি কালেকশন দেখাবেন ভাই?
এই যে ডিজিটাল প্রিন্টের এমআরএস শাড়ি মাত্র পাঁচশো টাকা পিস।
ওয়াও, চমৎকার। তারপর কি শাড়ি দেখাচ্ছেন?
জি তারপর ডিজিটাল প্রিন্টের মিঠাই শাড়ি,
মিঠাই শাড়ি, যেটা আর কি সব থেকে আর কি ভাইরাল এবং বেস্ট কোয়ালিটি, সব থেকে জনপ্রিয় কিন্তু,
সব থেকে বেস্ট কোয়ালিটি ডিজিটাল প্রিন্টের মিঠাই শাড়ি, এটা ব্লাউজ পিস সহ, প্রত্যেকটার মধ্যে ম্যাচিং ম্যাচিং ব্লাউজ পিস থাকবে।
ব্লাউজ পিস সহ।
এই যে দেখেন ডিজিটাল প্রিন্টের, এটা হলো মিঠাই শাড়ি,
দেখেন কত সুন্দর কিন্তু শাড়িগুলি, মিঠাই শাড়ি। এরকম ক্যাটালগ থাকবে না ভাই?
প্রত্যেকটা ক্যাটালগ থাকবো,
ভাই এগুলির সাথে প্রত্যেকটার পলি করা থাকবে না?
প্রত্যেকটা পলি করে দিব, প্রত্যেকটা পলি করে দিব।
প্রত্যেকটার পলি করা থাকবে।
এই যে দেখেন এটা হলো আরেকটা ডিজাইন।
এগুলো কি ব্লাউজ পিস ম্যাচিং করা থাকবে?
এই যে এই যে ব্লাউজ পিসটা থাকবে একদম ম্যাচিং করা থাকবে, এই যে ব্লাউজ পিসটা একদম ম্যাচিং করা থাকবে।
একবারে ম্যাচিং করা থাকবে। দেখেন কি সুন্দর কিন্তু ব্লাউজ পিস পুরো ম্যাচিং করা থাকবে, খুবই সুন্দর একটা কালেকশন।
জি ডিজাইন কিন্তু মিনিমাম এটার মধ্যে ষাট সত্তরটা ডিজাইন আছে।
আর প্রত্যেকটা ডিজাইনের কালার কয়টা করে থাকছে এগুলি?
প্রত্যেকটা ডিজাইনের কালার থাকবো পঁচিশ পঁচিশটা পেরি থাকবো, পাঁচটা করে কালার।
আচ্ছা ভাই, এগুলির দাম কত করে রাখছেন মিঠাই শাড়ি?
এই যে দেখেন, আমরা যাচাই করবেন যে এগুলা বড় বড় শোরুমে আটশো টাকা সাতশো পঞ্চাশ টাকা বিক্রি করতেছে কিনা, তারপর আমাদের কাছ থেকে নেবেন, দাম ধরবো মাত্র ছয়শো টাকা পিস।
ওকে, মাত্র ছয়শো টাকা পিস,
এই যে ডিজিটাল প্রিন্টের মিঠাই শাড়ি মাত্র ছয়শো টাকা পিস।
মাত্র ছয়শো টাকা পিস। প্রত্যেকটা কিন্তু ব্লাউজ পিস কিন্তু ম্যাচিং করা থাকবে। আর শাড়িগুলি খুবই বেটার কিন্তু, দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন।
প্রত্যেকটা ডিজাইন, প্রত্যেকটা ডিজাইনের শেষ নাই, অসংখ্য ডিজাইন আছে আমার এখানে।
এরকম ডিজাইন কিন্তু ইউজ ইউজ পরিমাণ কিন্তু কালেকশন রয়েছে।
এই যে দেখেন মাত্র ছয়শো টাকা পিস।
দেখেন মাত্র ছয়শো টাকা পেয়ে যাচ্ছেন ডিজিটাল প্রিন্টের মিঠাই শাড়ি, ব্লাউজ পিস ম্যাচিং করা। ভাই ব্লাউজ পিস কি এক গস্ত করে থাকবে?
হ্যাঁ, একদম ম্যাচিং, একদম ফ্রি সাইজ, ব্লাউজ পিসটা থাকবে একদম ফ্রি সাইজ।
দেখেন কত সুন্দর একটা শাড়ি কিন্তু, এরকম মাত্র ছয়শো টাকা পিস।
এই যে দেখেন মাত্র এগুলা ছয়শো টাকা পিস। এই যে এখানে কিন্তু এগুলা সব পেডিতে পেডিতে আছে, এই যে এগুলো এখনো দোকানে লাগাই নাই, ঠিক আছে।
এরকম পেটি পেটি আছে না?
এই যে এগুলা এই সপ্তাহে আসছে, এই সপ্তাহের নতুন ডিজাইন এগুলা, প্রতি সপ্তাহ নতুন নতুন ডিজাইন আসে।
ওকে, এই সপ্তাহে এসেছে, প্রতি সপ্তাহে এরকম নতুন নিত্য ডিজাইন আসে।
এই যে এগুলা সব এগুলা এই সপ্তাহের নতুন ডিজাইন।
এখান থেকে যদি কেউ চায় পাঁচ ডিজাইন, মানে এখান থেকে পাঁচটা নিতে পারবে এক পেটির থেকে না?
এক পেটি থেকে পাঁচটা নিতে পারবো, এরকম দশটা পেটি থেকে যদি পঞ্চাশটা পিস নেয় তাহলে হলে পঞ্চাশ পিস নিতে পারবো।
আচ্ছা, পঞ্চাশ পিস নিতে পারবে।
এই যে পেটি থেকে আপনাদেরকে খুলে দেখাই দেই, মাল ভালো হবে ইনশাল্লাহ।
আচ্ছা
এগুলা মাল নিয়ে অনায়াসে আপনারা ব্যবসাটা করতে পারবেন। এই যে দেখেন অনেক ভালো হবে, মাত্র এগুলা ছয়শো টাকা পিস।
দেখেন কোয়ালিটি কিন্তু খুব ভালো হবে, এগুলি পেয়ে যাচ্ছেন মাত্র ছয়শো টাকা। ছয়শো টাকা ব্লাউজ পিস ম্যাচিং করা থাকবে।
জি, তারপরে যে একটু এদিকে আসেন কষ্ট করে,
আচ্ছা, আরো শাড়ি কালেকশন রয়েছে কিন্তু, আরো কিছু শাড়ি দেখাই।
এগুলো আছে জামদানি শাড়ি।
জামদানি শাড়ি,
এই যে জামদানি, এটা আছে সুতি জামদানি চেকের মধ্যে।
সুতি জামদানি, চেক, যারা চেক পছন্দ করেন তাদের জন্য
হ্যাঁ, চেকের মধ্যে নিতে পারবেন সুতি জামদানি। এটার দাম ধরবো মাত্র তিনশো টাকা পিস।
মাত্র তিনশো টাকা দিয়ে দিচ্ছেন।
এখান থেকে মাল নিতে হবে এরকম ছয় পিস করে। এই যে প্রত্যেকটা মাল এরকম ছয় পিস করে থাকবো, এই যে এরকম ছয় পিস করে থাকবো, ছয়টা নিতে হবে বাধ্যতামূলক।
ছয় পিস করে নিতে হবে। আচ্ছা,
এটা কোনো বাইঙ্গে টেঙ্গে নেওয়া যাবে না, না এটা নিতে হবে ছয় পিস করে, দাম ধরবো মাত্র তিনশো টাকা পিস।
এরা বাইঙ্গা নেওয়া যাবে না, ছয় পিস করে মাত্র তিনশো টাকা পিস।
তারপরে ধরবো এই যে এগুলো আছে,
আচ্ছা
এটা আছে জামদানির মধ্যে সুতি জামদানি, এটা আছে আপনার সুতি জামদানি, এখানে আছে ছয় পিস।
ওকে,
আমি এই যে এখান থেকে আমি একটা খুললে দেখাই,
ছয় পিসের। আচ্ছা, ছয় পিস নিতে হবে এখান থেকে।
ছয় পিসই নিতে হবে।
এগুলির দাম কত করে ধরছেন?
এই যে আগে জ্যাকেটটা ধরবো তিনশো টাকা, আর এই যে একটা মাল চারশো পঞ্চাশ টাকা লাগবো, আর আমরা এই শাড়ি ধরবো মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে।
তিনশো টাকা, মাত্র তিনশো পঞ্চাশে দিচ্ছেন এগুলি।
জি, তিনশো পঞ্চাশ টাকা করে। কালার থাকবো ছয়টা কালার, কালার থাকবো ছয়টা কালার, এই যে ছয়টা কালার থাকবো।
ছয়টা কালার থাকবে, এরকম ছয়টা কালার হবে।
জি, এই পেডি নিতে হবে, পেডি ছাড়া নেওয়া যাবে না।
অবশ্যই পেরি পেরি নিতে হবে কিন্তু,
হ্যাঁ, মাত্র ছয়টা, ছয় পিস মাল, এটা তো পেডি ছয় পিস, বেশি না তো।
ছয় পিস,
এই যে ছয় পিস করে, এই যে দেখেন ছয় পিস করে নিতে হবে।
ছয় পিস নিতে হবে অবশ্যই।
তারপরে একটা আইটেম আছে,
এরকম শাড়ির অসংখ্য কালেকশন রয়েছে হাফ সিল্কের ভিতরে,
এই যে এটা আছে আপনার হাফ সিল্কের মধ্যে। এই যে পাঁচশো পঞ্চাশ টাকার এই হাফ সিল্ক দাম ধরবো মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে।
মাত্র তিনশো পঞ্চাশ ধরছেন,
কিনাতে না যেতে পারলে কোনো মানুষ বিক্রি করে দিতে পারবো না, কিনাতেই ব্যবসা ইনশাল্লাহ।
মানে এত কম দামে দিচ্ছেন।
এই যে দেখেন এটার মধ্যে থাকবো চার পিস করে।
চার পিস করে, চার পিসই নিতে হবে, এর বাধ্যতামূলক এরকম চার পিস নিতে পারবেন।
হ্যাঁ, এটা চার পিস নিতে হবে বাধ্যতামূলক, চারটা করে কালার, চারটা করে নিতে হবে।
খুব সুন্দর কালেকশন,
এই যে ডিজাইন আছে, অসংখ্য ডিজাইন আছে, ডিজাইন আপনারা ভিডিওগুলো দেখে নেবেন, তারপরে নিতে পারবেন।
দেখে নিতে পারবেন।
এই যে এটা আছে সুতির মধ্যে আম্মাজান শাড়ি।
আম্মাজান শাড়ি,
হ্যাঁ, এই যে দেখাই দিতেছি,
দেখেন শাড়িগুলি কিন্তু এক এক বান্ডিলে চার পিস থাকে, চার পিস নিতে পারে। এগুলি কিন্তু
প্রত্যেকটা বান্ডেলে চার পিস করে থাকবো। এটা হলো সুতি, একদম প্রিমিয়াম কোয়ালিটি আমাজান শাড়ি।
একবারে পিওর সুতি হবে। এইসব শাড়ি কোনো রং যাবে না তো ভাই?
এক কোটি পার্সেন্ট রং কস গ্যারান্টি দিয়ে বিক্রি করবো, রং কস গ্যারান্টি, রং যাবে না।
ওয়াও, আমাজান শাড়ি মাত্র তিনশো পঞ্চাশ।
আমাজান শাড়ি মাত্র তিনশো পঞ্চাশ। জি, আবার এই যেগুলো নিতে পারবো কুচি শাড়ি, কুচি কুচি শাড়ি।
কুটি শাড়ি, আচ্ছা কুচি শাড়ি
হ্যাঁ, এই যে আমি দেখাই দিতেছি,
দেখেন এরকম চারটা করে থাকবে এক বান্ডিলে,
প্রত্যেকটা বান্ডেলে চারটা করে থাকবো,
একটা ডিজাইনের চারটা করে কালার থাকছে, চারটা চার কালার থাকবে,
চারটা চারটা চার কালার থাকবো, চারটা চার কালার থাকবো। এই যে দেখেন ছয়শো পঞ্চাশ টাকা দামের শাড়ি, আমরা দাম ধরবো মাত্র পাঁচশো টাকা পিস।
মাত্র পাঁচশো টাকা পিস।
কিনাতেই ব্যবসা আল্লাহর রহমতে,
এগুলি কি অ্যাভেলেবেল দিতে পারবেন ভাই? শাড়িগুলি
যত পিস মাল চাই আল্লাহর রহমতে আমরা মাল দিতে বাধ্য ইনশাল্লাহ। মাল এভেলেবেল আছে, ডিজাইন থাকবো।
অ্যাভেলেবেল আছে,
অনেক একটা ডিজাইন দেখছে, আবার এই ডিজাইনটা নাও হতে পারে, কারণ ডিজাইন শেষ নাই, কুচি শাড়ির ডিজাইন শেষ নেই, অসংখ্য ডিজাইন আছে, অসংখ্য কালার আছে।
অন্য ডিজাইন চলে আসবে। আচ্ছা ডিজাইনের শেষ নেই,
আপনারা এই ভিডিও কলের মাধ্যমে সরাসরি দেখে নিতে পারবেন।
ভিডিওতে খালি স্যাম্পল কিছু কালেকশন দেখাচ্ছেন না ভাই?
এখন তো এই যে ভিডিও কলে আপনার এই এই যে ফিরে ফিরে দেখে নিতে পারবেন। আর আপনারা সরাসরি আসবেন, আয়সা মাল নেওয়া সব থেকে উত্তম,
সবাই আসবেন, আসলে সব থেকে ভালো হয়, দেখে শুনে নিতে পারবে, কারণ আসলে তাদের জন্য ভালো হয়।
আয়সা সব থেকে ভালো। জি, আয়সা নিবেন সব থেকে উত্তম হবে, কারণ দেখেন না মাল নেওয়াটা সব থেকে ভালো। এই যে দেখেন
ওয়াও, দেখেন কত সুন্দর সুন্দর শাড়ি মাত্র পাঁচশো টাকা পেয়ে যাচ্ছেন।
মাত্র পাঁচশো টাকা পিস, বারো হাতের শাড়ি।
এগুলো হাতে সম্পূর্ণ বারো হাত হবে।
আর আমরা আমাদের লোকেশন বলে দেই, আমার লোকেশন হলো নরসিংদী জেলা, এশিয়ার মধ্যে সবচেয়ে বড় হাট নরসিংদী শেখেরচর বাবুরহাট।
আচ্ছা
ব্যবসা যেহেতু করবেন ধৈর্য লাগবো, ব্যবসার মধ্যে মিল তিনটা কারণ লাগবো, আপনার ধৈর্য লাগবো, সাহস লাগবো, টাকা লাগবো। আপনি যদি সম্পূর্ণ ভিডিওটা না দেখেন তাহলে আপনি কিভাবে ব্যবসাটা করবেন? সম্পূর্ণ ভিডিওটা দেখিয়া কোন আইটেমের মাল নেবেন ভালো করে দেখিয়া, যে আইটেম আপনার কাছে ভালো লাগে সেই আইটেম থেকে আপনি এখান থেকে দশটা নেন, আরেকখান থেকে দশটা নেন, আরেকখান থেকে দশটা নেন, সব আইটেম মিলে মিলে নিলে আপনি ব্যবসাটা করতে মজা পাবেন।
সবই এটা মিলে অবশ্যই।
তো কিনাতে যদি ব্যবসা যদি মনে হয় যে না কিনাতে আমি কম বলতেছি দাম, তাহলে আমার কাছ থেকে মাল অর্ডার করবেন।
সর্বনিম্ন কত পিস দিচ্ছেন কুরিয়ার মাধ্যমে নিতে চাইলে?
সর্বনিম্ন কুরিয়ার সার্ভিসে মাল নিতে পারবেন পঞ্চাশ পিস, সরাসরি আসলে আপনি দশ পিসও নিতে পারবেন।
আর সরাসরি আসলে কেউ যদি দশ পিস চাইলে দশ পিসও দিবেন, কোনো সমস্যা নাই।
জি, কোনো সমস্যা নেই। আমার ঠিকানা আবার বলে দেই, শেখেরচর বাবুরহাট বাস স্ট্যান্ড দেখবেন পাঁচতলা একটা মসজিদ আছে সবুজ গম্বুজওয়ালা, পাঁচতলা মসজিদের একটু সামনে এসে দেখবেন auto bus stand, auto bus স্ট্যান্ডে হাইতে গেলে পশ্চিম পাশে একটা রাস্তা ঢুকছে কাশেম মার্কেট। এই তিনতলা বাড়ির নিচতলা শোরুম আমার, সকাল আটটা থেকে রাত্র নয়টা পর্যন্ত সাপ্তাহিক সাত দিন খোলা আছে।
আচ্ছা ঠিক আছে,
সবাই দয়া করে ভিডিওগুলা সম্পূর্ণ দেখবেন এবং ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার শেয়ার করে দিবেন ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওকে, আপনাকে ওয়ালাইকুম সালাম। আর যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে। ধন্যবাদ জানাই, এখানে শেষ করছি আজকের ভিডিওটি।